নমস্কার, আজকে আমি তৈরি করে দেখাবো আলু বেসন ভাজা। আলু বেসন ভাজা তৈরি করার জন্য এখানে আমি এই আলুগুলোকে এইভাবে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একদম চৌকো করে। এই আলু বেসন ভাজা খেতে খুব মুখরোচক। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন আমি এটা কিভাবে তৈরি করছি। প্রথমে একটা বাটি নিয়ে নিচ্ছি কাছে। আমি প্রথমে একটা মশলা তৈরি করে নেব। দিচ্ছি হাফ চামচ বিট নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ আমচুর পাউডার। এটা আমি ভালো করে মিশিয়ে নেব। এখন আমি আলুর বাটিটা নিলাম। আলুতে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন, 2 চামচ পুরো দেবো না, এই 1.75 চামচ মতো। আর দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। এখানে আমি জলে 2 টুকরো হিং ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি একটু গুলে নেব। হিং দুটোর অনেকটাই আমি গুলে নিয়েছি। এই হিং গোলা জলটা দিয়ে এটা আমি মেখে নেব। আলুগুলো আমি মেখে নিয়েছি। এখানে গ্যাসে তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো, অল্প অল্প করে দিয়ে দেবো। খুন্তির উল্টো দিকে করে এরকম করে দেবো।
গ্যাসের দমটা একটু কমিয়ে দেবো, তাহলে আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে। হালকা আঁচে এটা আমি ভেজে নিয়েছি, এতে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেবো। বাকিগুলোও আমি একইভাবে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। সব আলু বেসন ভাজা ভাজা হয়ে গেছে। এতে এখন আমি এই যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছি এটা দিয়ে দেবো। এগুলো সব আমি মিশিয়ে নেব। সব মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা ডিশ নিচ্ছি, ডিশে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আলু বেসন ভাজা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।